ত্রিপুরার ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে ড্রাগস পাচারকারীরা রাজ্যকে করিডোর হিসেবে ব্যবহার করছে। অর্থের জন্য যারা ড্রাগস পাচারের সঙ্গে যুক্ত, রাজ্য সরকার তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে। রাজ্যকে নেশামুক্ত রাখার ক্ষেত্রে রাজ্য সরকার জিরো টলারেন্স নীতি নিয়ে চলেছে। বৃহস্পতিবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জেলা প্রশাসন এবং গোমতী জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে নেশামুক্ত ভারত অভিযানের অঙ্গ হিসেবে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপনের সাথে সাথে মাদক অপব্যবহার ও অবৈধ পাচারের বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস সহ কর্মশালা এবং জেলা পর্যায়ের ডায়রিয়া বন্ধ অভিযানের উদ্বোধন করে গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় কথা বলেন। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে রাজর্ষি কলাক্ষেত্রে একটি রক্তদান শিবিরের সূচনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সভাধিপতি দেবল দেবরায় বলেন, মাদক ব্যবহারের সাথে এইডস বিস্তারের একটা সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে no to drugs কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে সবাইকে এগিয়ে আসতে হবে। নিজেরা সচেতন হয়ে অন্যদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। তবেই আমাদের এই ছোট রাজ্য ত্রিপুরা নেশার কবল থেকে দূরে থাকবে। বিদ্যালয় এবং মহাবিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের ড্রাগসের ব্যবহার ও এইডস সম্পর্কে সচেতন করে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে অন্যান্য অতিথিরা নেশামুক্ত ত্রিপুরা এবং এইডস মুক্ত ত্রিপুরা গড়তে এগিয়ে আসার জন্য শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানিয়েছেন। অতিথিদের মধ্যে ডক্টর নীলাদ্রি দেববর্মা ও ডক্টর উদয়ন মজুমদার ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে জাতীয় মানসিক স্বাস্থ্য কর্মসূচি দেশের মানুষের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই কর্মসূচি সমাজের প্রতিটি স্তরে মানসিক স্বাস্থ্য ও নেশাবিরোধী বিষয়ক সচেতনতা বাড়াতে এবং মানসিক স্বাস্থ্য সেবার উন্নতিতে সহায়তা আলোচনা করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা, জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কমল রিয়াং, মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর জয়দীপ দেববর্মা সহ প্রমুখ।
সেটা আমি কতগুলো গল্প দিয়ে বোঝানোর চেষ্টা করবো আজকে দিনের মর্ম কি। তো আমি যখন মানে আমাদের যে পোস্টিং হয়, আমি যখন এসডিএম ছিলাম সাপুরে, তো সেখানে হারবাতলি বলে একটা জায়গা আছে, হারবাতলি একটা জায়গা আছে। এটা আমার মানে real life incident that I want to narrate in front of everyone, so that যারা ভাই বোনেরা, ছোট ভাই বোনেরা যারা আছে, তারা যদি মনে করে এখান থেকে ইন্সপিরেশন অথবা লেসন্স যদি পায়, তো আমি মনে করবো মানে আজকের যে মানে the speech that I am giving will be of beneficial. তো হারবাতলিতে আমাকে হঠাৎ করে একদিন ডাইস সাহেব, ডেপুটি ডিরেক্টর সাহেব আমাকে ফোন করলো, সকালবেলা ফোন করলো। এখানে আমাদের ডাইস সাহেব এখানে আছে, ওখানে আমাদের ডাইস সাহেব যে আছে সাউথ ত্রিপুরা, ফোন করলো, আমাকে বললো যে স্যার, একজন লোক মারা গেছে। আচ্ছা ঠিক আছে, লোকটা মারা গেছে, ঠিক আছে, মানে এরকম ঘটনা তো অনেক হতে থাকে, তো কিন্তু লোকের মানে ওই যে বডি খুঁজে পাওয়া যাচ্ছে না। The body of the person who has died, we are unable to মানে মারা যে গেছে, আমরা খুঁজে পাচ্ছি না তার দেহটা। তো প্রায় এক সপ্তাহ পরে আমরা তার বডি আমরা খুঁজে পেলাম। সেটা আমরা এসডিপিও সাহেব ছিলেন আমাদের একজন মলসুম বাবু, তো উনি ফোন করে বললেন, আমরা একটা বডি পেয়েছি, এটা ঝুলন্ত অবস্থায় আছে, একটা গাছের থেকে ঝুলন্ত অবস্থায় আছে। So we have to go and retrieve the body. ওই বডিটা আমাদের সেখান থেকে আনতে হবে। তো ঠিক আছে, আমরা মানে সেখানে গেলাম। তো since the body was there hanging for at least a week, এক সপ্তাহ ওই গাছের উপর ঝুলন্ত অবস্থায় ছিল। So it was not in condition to just go and grab and get it downstairs. তো আমরা লোক, আলাদা লোক আনিয়ে আমরা গাছ, মানে ওই গাছ থেকে আমরা পারলাম। It's already been a week, it's beyond recognition also. So to carry the body from the particular place to maybe 500 meters away, we have to give 12,000 to somebody actually who had to carry the dead body, and it was spending so much. পরবর্তীকালে আমি ডাইস সাহেবকে আমি ডাকলাম, আমি ডাকিয়ে জিজ্ঞাসা করলাম, এই যে তার পিছনে কাহিনী কি? So that particular person was a drug addict, okay? So drug addict ছিল, সো বাড়িতে শান্তিপূর্ণ একটা পরিবেশ ছিল না, তার বউ তাকে ছেড়ে চলে গেছে, আর ছোট একটা বাচ্চা ছিল, তার আর বুড়িমা একজন ছিল, ওকে? তো এই যে ঘটনা, I mean, right now the son is dead, ছেলে মারা গেছে, এবং মহিলা যে বৃদ্ধা মহিলা যে, তার বয়স হবে প্রায় more than 70. Now all her life she has raised her son. এখন তার ছেলে মারা গেছে, তার ছেলের বউ চলে গেছে, মানে ঘরে যেহেতু মারপিট হয় তার জন্য চলে গেছে, এবং মেয়েটাকে কে দেখবে? ছেলেটাকে পালিয়ে বড় করেছে এখন, এবং আরেকবার এখন তার যে নাতি তাকে বড় করতে হবে। তো this is something a person who has been drug addicted, কি হয় পরিবারে, কি হয়? I mean, the particular person, he committed suicide, তারপর ছেলে চলে গেছে, এখন এই যে বৃদ্ধ মা, তাকে সেটা মানে আবার তাকে কেয়ার করতে হবে। এটা হচ্ছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।